রসায়নবিদ্যায় আমরা প্রায়শই একটি রাসায়নিকের নাম পাই, সেটি হচ্ছে লাফিং গ্যাস, এবং এটি বহুল প্রচলিত নাম। প্রায় আমরা মজা করে এই লাফিং গ্যাসের নামটা নিয়ে আলোচনা করতে থাকি। কেউ কখনো হাসতে থাকলে আমরা বলি যে লাফিং গ্যাস খেয়েছিস নাকি? তো চলো এই লাফিং গ্যাসটা কি আমরা একটু আজকে জেনে নিই। লাফিং গ্যাসের রাসায়নিক নাম হচ্ছে নাইট্রাস অক্সাইড, যেটির সংকেত এন টু ও, অর্থাৎ নাইট্রোজেনের একটি অক্সাইড। এটি একটি স্বাদহীন, মিষ্টি গন্ধযুক্ত বা মিষ্টি স্বাদের বর্ণহীন গ্যাস। এটি আমাদের স্নায়ুতন্ত্রকে উদ্দীপিত করে। এটি মানুষের স্নায়ুতন্ত্রে বিশেষ প্রভাব ফেলে এবং অস্থায়ীভাবে এটি কখনো কখনো হাসি এবং উল্লাসের অনুভূতি তৈরি করে। এই কারণে এটিকে বলা হয় লাফিং গ্যাস। এটি কোনো ধাতব গ্যাস নয়, এটি একটি অধাতব অক্সাইড। আমাদের মস্তিষ্কে যে নিউরো ট্রান্সমিটার রয়েছে, অর্থাৎ এটি একটি নাম বলা যেতে পারে ডোপামিন, এই ডোপামিনকে এটি অধিক সক্রিয় করে তোলে এবং ডোপামিনের কার্যকলাপকে হস্তক্ষেপ করে এবং অনেকের মধ্যে হাসি, আনন্দ, উল্লাসের অনুভূতি তৈরি করে। ফলে তার মনে হয় মনে মনে যে খুব হাসি পাচ্ছে, তাই সে হাসতে থাকে। এটি সাধারণত ব্যবহার করা হয় চার জায়গায়। প্রথমত, এটি ডেন্টিস্টদের কাছে এই গ্যাসটি থাকে। দাঁতের চিকিৎসায় ব্যথা কমাতে এবং তাকে শান্ত রাখতে এই গ্যাস কখনো ব্যবহার করা হয়। রেসিং কারে সাধারণত জ্বালানি হিসাবে এই নাইট্রাস অক্সাইড ব্যবহার করা হয়, কারণ এটি একটি শক্তিশালী জ্বালানির ন্যায় কাজ করে, তবে সেটি অন্যভাবে ব্যবহার করা হয়। এই গ্যাসটির একটি ক্ষতিকারক ব্যবহার রয়েছে, সেটা হচ্ছে বেশ কিছু দেশে এই গ্যাসটির নেশাদ্রব্য হিসাবে ব্যবহার করা হয় এবং মানুষের মধ্যে একটা অদ্ভুত ঘুরে থাকার জন্য তারা এই জিনিসটাকে ব্যবহার করে, তবে সেটি কখনো কখনো বিপজ্জনক আকার ধারণ করতে পারে। কখনো কখনো এটি ল্যাবরেটরিতে তৈরি করা হলে ছাত্রছাত্রীরা কৌতূহলবশত এই গ্যাসটিকে নাকের মধ্যে নিতে থাকে, অর্থাৎ শুঁকতে থাকে। তবে এটা কখনো করো না, কারণ এটি বিপজ্জনক হতে পারে। এই গ্যাস নাকের মধ্যে দিয়ে প্রবেশ করলে বেশ কিছু ঘটনা ঘটতে পারে। এই গ্যাস অতিরিক্ত গ্রহণে স্নায়ু বিকলতা, অজ্ঞান হয়ে যাওয়া, মাথা ঘোরা, এমনকি মৃত্যু অবধিও ঘটতে পারে। তবে এই গ্যাস নির্গমনে আমাদের নিয়ন্ত্রণ আনতে হবে, কারণ এই গ্যাসটি খুব বড় ধরনের একটা গ্রিনহাউস গ্যাস, যা গ্রিনহাউস এফেক্টকে বাড়িয়ে তোলে। সবশেষে বলি যে আমরা সাধারণত অনেক সিনেমায় বা কার্টুনে এই লাফিং গ্যাস গ্রহণের ঘটনা দেখতে পাই, তবে সব ক্ষেত্রে এরকম হাসির উদ্বেগ হয় তা কিন্তু নয়। একটা হাসির উদ্বেগ ভেতর থেকে হয় বটে, তবে সে নিজে থেকে যদি কন্ট্রোল করতে পারে, অর্থাৎ নিয়ন্ত্রণ করতে পারে, তবে সে কখনোই হাসবে না। তবে একটা হাসির আবেগ বা অনুভূতি তার শরীরে তৈরি হয়, তাই এটিকে লাফিং গ্যাস বলা হয়।